সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ট্রাম্পকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করল পাকিস্তান, এরকম একটি সংবাদ প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকায়। খবরটির বিস্তারিত বলা হয়েছে, দুই হাজার ছাব্বিশ সালের শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম আনুষ্ঠানিকভাবে প্রস্তাব করার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান সরকার। ভারত পাকিস্তান সাম্প্রতিক সামরিক উত্তেজনা কমাতে ট্রাম্পের গুরুত্বপূর্ণ কূটনৈতিক ভূমিকাকে স্বীকৃতি দিতে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। ইসলামাবাদ থেকে সরকারের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, ট্রাম্পের দূরদর্শী কূটনৈতিক তৎপরতা ও গুরুত্বপূর্ণ নেতৃত্ব দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে চরম উত্তেজনা প্রশমিত করতে সহায়তা করেছে। সম্ভাব্য যুদ্ধের আশঙ্কা তৈরি করে লাখো মানুষের জীবন রক্ষার পথ সুগম হয়েছে বলেও দাবি করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সংকটকালে ইসলামাবাদ ও নয়াদিল্লির সঙ্গে সরাসরি সংলাপে জড়িয়ে ট্রাম্প যে কৌশলগত দূরদৃষ্টি ও বিচক্ষণ রাষ্ট্রনায়কত্ব দেখিয়েছেন তা সত্যি বিরল। তার প্রচেষ্টায় যুদ্ধবিরতি সম্ভব হয়েছে, যা এক ভয়াবহ সংঘাতকে রুখে দিয়েছে। পাকিস্তান এই উত্তেজনার নাম দিয়েছে দুই হাজার পঁচিশ ভারত পাকিস্তান সংকট। ইসলামাবাদের ভাষায়, ভারতের উস্কানিমূলক ও বেআইনি আগ্রাসন পাকিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘন করে এবং এতে ব্যাপক বেসামরিক হতাহত হয়। এর প্রতিক্রিয়ায় পাকিস্তান অপারেশন বুনিয়ান উন মারসুস চালায়, যা সরকারের ভাষায় পরিমিত ও নিখুঁত সামরিক প্রতিরোধ, যাতে বেসামরিক ক্ষয়ক্ষতি সীমিত রাখা হয়। পরিস্থিতি যখন দ্রুত উত্তপ্ত হচ্ছিল, তখন ট্রাম্পের গোপন কূটনৈতিক যোগাযোগই জট খুলে দেয় বলে দাবি করেছে পাকিস্তান সরকার। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই হস্তক্ষেপ প্রমাণ করে ট্রাম্প সত্যিকারের শান্তির দূত হিসেবে কাজ করেছেন এবং কথোপকথনের মাধ্যমে সমস্যা সমাধানে প্রতিশ্রুতিবদ্ধ। কাশ্মীর ইস্যুতে ট্রাম্পের পূর্ব ও বর্তমান মধ্যস্থতার প্রস্তাবেরও প্রশংসা করেছে ইসলামাবাদ। তারা বলেছে, তার প্রচেষ্টা দক্ষিণ এশিয়ায় স্থায়ী শান্তির জন্য আন্তরিক অঙ্গীকারের প্রতিফলন। সরকার আবারও বলেছে, জাতিসংঘের প্রস্তাবনা অনুযায়ী কাশ্মীর সমস্যা সমাধান ছাড়া এই অঞ্চলে প্রকৃত শান্তি সম্ভব নয়। বিবৃতিটি এমন সময় প্রকাশিত হলো যখন ট্রাম্প সাংবাদিকদের সঙ্গে আলাপে দাবি করেছেন, ভারত পাকিস্তান যুদ্ধ থামানোর জন্য তিনি নোবেল পাওয়ার যোগ্য। তবে নোবেল শুধু লিবারেলদের দেওয়া হয় বলেও অভিযোগ করেছেন তিনি। ট্রাম্প বলেন, পাকিস্তান ভারত যুদ্ধ থামানোর জন্য আমার নোবেল পুরস্কার পাওয়া উচিত ছিল। রুয়ান্ডা, কঙ্গো, সার্বিয়া, কসোভো, অনেক উদাহরণ আছে। সবচেয়ে বড় উদাহরণ ভারত পাকিস্তান। অন্তত চার পাঁচবার আমার নোবেল পাওয়া উচিত ছিল, কিন্তু ওরা লিবারেলদেরই দেয়, আমাকে কখনো দেবে না। তো দেখা যাক যে পাকিস্তান যে মনোনয়ন দিয়েছে তাতে নোবেল কমিটির বিবেচনায় ট্রাম্প নোবেল পাওয়ার যোগ্য কিনা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।